আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি টু পিস শেয়ার করব। আপনারা যারা স্টাইলিশ আনকমন টু পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে সুন্দর একটি কালার শেয়ার করতেছি। আপনারা যারা একদম লেটেস্ট ডিজাইনের আনকমন প্রিমিয়ার কোয়ালিটির সেমি লং টু পিস পরছেন তারা আমাদের থেকে টু পিসটি নিতে পারেন। আমাদের টু পিসটি নিচ থেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঘের রয়েছে এবং সুন্দর একটি স্টাইলিশ রয়েছে। ফ্রন্ট সাইডটি একটু শর্ট, ব্যাক সাইডটি একটু লং। যারা আনকমন এবং প্রিমিয়ার কোয়ালিটির টু পিস পরছেন তারা আমাদের থেকে টু পিসগুলো নিতে পারেন এবং সাইডে সুন্দর কামিজ স্টাইলের থাকবে। যারা লেটেস্ট ডিজাইনের টু পিস পরছেন তারা আমাদের থেকে টু পিসগুলো নিতে পারেন। আমাদের এই টু পিসগুলো বর্তমান সময় বেশ পছন্দের একটি টু পিস। গলার একটি সুন্দর ডিজাইন করা রয়েছে ভি কাটিং এর এবং গলায় সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির কাজ করা রয়েছে। হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের টপস পরছেন তারা আমাদের থেকে টপসটি নিতে পারেন। কিন্তু দেখতে খুবই সুন্দর, অসাধারণ। নিচে সুন্দর রাউন্ড কাটিং রয়েছে এবং কামিজ স্টাইল রয়েছে, যার জন্য টু পিসটি কিন্তু খুবই সুন্দর লাগে। ব্যাক সাইডটি সম্পূর্ণ প্লেন থাকবে এবং ব্যাক সাইডের পিছনের পার্টটি একটু লং থাকবে, যার জন্য কিন্তু খুবই চয়েসফুল লাগে। যারা নতুন ডিজাইনের টু পিস পরছেন তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। আমাদের টু পিসটির সাথে সুন্দর একটি ফ্রি সাইজের সালোয়ার থাকবে, প্যান্ট কাটিং এর একটি সুন্দর ফ্রি সাইজের সালোয়ার থাকবে। আমাদের এই টু পিসটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যাদের ভালো লাগে কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। টু পিসের মধ্যে আনকমন আনকমন সুন্দর সুন্দর কালার থাকবে। নেক্সট আমরা এই টু পিসটা একটি সুন্দর কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন কোমরের কাছে সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। আমরা সবগুলি কালারই কিন্তু চয়েসফুল যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা এই টু পিসটি অনলাইনে অনেকে দেখেছেন। আসলে এই টু পিসটি কিন্তু বর্তমান সময় বেশ পছন্দের এবং একদম লেটেস্ট ডিজাইনের। প্রত্যেকটির সাথে সুন্দর একটি ফ্রি সাইজের সালোয়ার থাকবে। ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব, জলপাই কালার। জলপাই কালারটি কিন্তু খুবই সুন্দর পছন্দের একটি কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের জলপাই কালার ভালো লাগে তারা আমাদের থেকে জলপাই কালারটি নিতে পারেন। বুকের কাছে কোমরের সুন্দর কুচি থাকার কারণে টপসটি কিন্তু খুবই সুন্দর লাগে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে। যারা লেটেস্ট ডিজাইনের আনকমন কামিজ টু পিস পরতে চান তারা আমাদের থেকে এই টু পিসগুলো নিতে পারেন। আমাদের টু পিসটি ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর, একদম অসাধারণ ডিজাইনের। যাদের জলপাই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই জলপাই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব, কলিজা কালার। আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার, কলিজা কালার। যাদের কলিজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে কলিজা কালারটি নিতে পারেন।
খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যারা নতুন ডিজাইনের আনকমন টু পিস পরতে চান তাদের জন্য বেশ চয়েসফুল হবে আমাদের আজকের এই টু পিসগুলি। আমাদের এই টু পিসগুলির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু বর্তমান সময়ে বেশ চাহিদার একটি কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। সাইডে সুন্দর, দুই সাইডে সুন্দর টার্সেল দেওয়া থাকবে। চয়েসফুলের মধ্যে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই টু পিসগুলি। যাদের ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার, অসাধারণ কালার। আমাদের এই টু পিসটির ব্লক প্রিন্টই কিন্তু সহজে উঠবে না। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে আমাদের এই টু পিসগুলি থাকবে। যারা বডি সাইজ ফ্রি থাকবে, চল্লিশ বিয়াল্লিশ বডি যাদের তারাও ব্যবহার করতে পারবেন। আমাদের এই টু পিসটির কালারটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই টু পিসগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।